ওম শান্তি। আজ উনত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ বাপদাদার মধুর মহাবাক্য। বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, তোমরা এক একজনকে পরিস্থানী হতে হবে। তোমরা সকলের কল্যাণ করে থাকো। তোমাদের কর্তব্য হলো গরিবকে বিত্তশালী বানানো। আজকের মুরলির প্রশ্ন, বাবার কোন নামটি সাধারণ হলেও কর্তব্য অত্যন্ত মহান? উত্তর, বাবাকে বলা হয় বাগিচার মালিক, বাগবান, নৌকার মাঝি। এই নাম কত সাধারণ, কিন্তু যারা ডুবে যাচ্ছে তাদের পাড়ে নিয়ে যাওয়া, এটা কত মহান কর্তব্য হলো। যে রকম সাঁতারুরা সাঁতরে এক দুজনকে হাতে হাত ধরে তীরে নিয়ে যায়, এই রকমই বাবার হাত প্রাপ্ত হয়ে যাওয়াতে তোমরা স্বর্গবাসী হয়ে যাও। এখন তোমরাও হলে মাস্টার মাঝি। তোমরা প্রত্যেকের নৌকাকে তীরে তোলার রাস্তা বলে দাও। ওম শান্তি। স্মরণে তো বাচ্চারা বসেই থাকো, নিজেকে আত্মা মনে করতে হবে। দেহ আছে, এমন না যে দেহ ছাড়া বসে আছো। কিন্তু বাবা বলেন, দেহ অভিমান ছেড়ে দেহি অভিমানী হয়ে বসো। দেহি অভিমান হলো শুদ্ধ, দেহ অভিমান হলো অশুদ্ধ। তোমরা জানো যে দেহ অভিমানী হওয়ার কারণে অশুদ্ধ অপবিত্র হয়ে গিয়েছিলাম। ডাকতেও থাকে, পতিত পাবন এসো। পবিত্র দুনিয়া ছিল, এখন হলো পতিত। আবার অবশ্যই পবিত্র দুনিয়া হবে। সৃষ্টির চক্র আবর্তিত হবে। যারা এই সৃষ্টি চক্রকে জানে তাদের বলা হয় সদর্শন চক্রধারী। তোমরা প্রত্যেকে হলে সদর্শন চক্রধারী। স্ব আত্মার সৃষ্টি চক্রের জ্ঞান প্রাপ্ত হয়েছে। জ্ঞান কে দিয়েছেন? তিনিও অবশ্যই সদর্শন চক্রধারী হবেন। বাবা ব্যতীত দ্বিতীয় কোনো মানুষ শেখাতে পারে না। বাবা অর্থাৎ সুপ্রিম আত্মাই বাচ্চাদের শেখান। তিনি বলেন, বাচ্চারা তোমরা দেহি অভিমানী হও। সত্যযুগে এই জ্ঞান বা শিক্ষা দেওয়ার প্রয়োজন পড়বে না। না সেখানে ভক্তি নেই। জ্ঞানের দ্বারা উত্তরাধিকার প্রাপ্ত হয়। বাবা শ্রীমত দেন, এইভাবে তোমরা শ্রেষ্ঠ হয়ে উঠবে। তোমরা জানো যে আমরা কবরস্থানের বসবাসকারী ছিলাম, এখন বাবা শ্রেষ্ঠ পরিস্থানে করে তোলেন। এই পুরনো দুনিয়া হলো কবরখানা। মৃত্যুলোককে কবরখানাই বলা হবে, পরিস্থান নতুন দুনিয়াকে বলা হবে। ড্রামার রহস্য বাবা বোঝান। এই সমগ্র সৃষ্টিকে খড়ের গাদা বলা হয়। বাবা বুঝিয়েছেন সমগ্র সৃষ্টির ওপরে এই সময় হলো রাবণের রাজ্য। দশহরাও পালিত হয়, কত খুশি হয়। বাবা বলেন, সব বাচ্চাদের দুঃখ থেকে ছড়ানোর জন্য আমাকেও পুরনো রাবণের দুনিয়াতে আসতে হয়।
একটা কথা শোনানো হয়, কেউ প্রথমে জিজ্ঞাসা করে যে তোমার সুখ চাই না দুঃখ, তখন বলবে সুখ চাই। সুখের দিকে গেলে সেখানে কোনো যমদূত ইত্যাদি আসতে পারে না। এটাও একটা গল্প। বাবা বলে দেন সুখধামে কখনোই মৃত্যু আসে না, অমরপুরী হয়ে যায়। তোমরা মৃত্যুর উপর বিজয় প্রাপ্ত করো, তোমরা সর্বশক্তিমান হয়ে ওঠো। সেখানে কখনো এমন বলবে না যে অমুকে মরে গেছে, মরণের নামও নেই। এক পোশাক পরিবর্তন করে দ্বিতীয় ধারণ করে। সাপ যেমন খোলস পরিবর্তন করে, তোমরাও পুরনো খোলস ত্যাগ করে নতুন খোলস অর্থাৎ শরীরে প্রবেশ করবে। সেখানে পাঁচ তত্ত্ব শতপ্রধান হয়ে যাবে, সব কিছু শতপ্রধান হয়ে যাবে। প্রতিটা জিনিস, ফল ইত্যাদি the best হয়ে থাকে। সত্যযুগকে বলা হয় স্বর্গ। সেখানে অনেক ধনবান ছিলে। এরকম ধরনের সুখী বিশ্বের মালিক কেউ হতে পারে না। এখন তোমরা জানো যে আমরাই এমনটা ছিলাম, তো কত খুশি হওয়া উচিত। এক একজনকে পরীর দেশের বাসিন্দা করে তুলতে হবে, অনেকের কল্যাণ করতে হবে। তোমরা খুবই বিত্তশালী হয়ে উঠবে। তারা সকলে হলো গরিব। যতক্ষণ না তোমাদের হাতে হাত মিলবে ততক্ষণ স্বর্গবাসী হতে পারবে না। বাবার হাত তো সকলের প্রাপ্ত হয় না, বাবার হাত প্রাপ্ত হয় তোমাদের। তোমাদের হাত আবার প্রাপ্তি হয় অন্যান্যদের, অন্যান্যদের হাত আবার প্রাপ্ত হয় আরও আরও। তেমন যেমন কোনো সাঁতারু এক একজনকে অন্য পারে নিয়ে যায়, তোমরাও হলে মাস্টার মাঝি। অনেক মাঝি তৈরি হচ্ছে। তোমাদের ধান্দাই হলো এটা। আমরা প্রত্যেকের নৌকাকে তটে ভিড়িয়ে দেওয়ার রাস্তা বলে দেই। মাঝির সন্তান মাঝি হয়, নাম কত হালকা, মালি মাঝি। এখন তোমরা প্র্যাকটিক্যালে দেখো, তোমরা পরিস্থানের স্থাপনা করছো। তোমাদের স্মৃতি সামনে দাঁড়িয়ে আছে। নিচে রাজযোগের তপস্যা, ওপরে রাজত্ব দাঁড়ানো। নামও দিলওয়ারা, খুব সুন্দর। বাবা সকলের হৃদয় অধিকার করেন, সকলের সদ্গতি করেন। হৃদয় নিতে পারার মতো কে আছে? এটা কি আর কারোর জানা আছে? ব্রহ্মার বাবাও হলেন শিব বাবা। সকলে হৃদয় অধিকার করার জন্যে অসীম জগতের বাবা। তত্ত্ব ইত্যাদি সকলের কল্যাণ করেন। এটাও বাচ্চাদের বুঝিয়েছেন। বিভিন্ন ধর্মের লোকেদের শাস্ত্র ইত্যাদি চলছে। তোমাদের জ্ঞান প্রাপ্ত হয়ই সঙ্গমে, আবার বিনাশ হলে তো কোনো শাস্ত্র থাকবে না। শাস্ত্র হলো ভক্তিমার্গের চিহ্ন, এটা হলো জ্ঞান। পার্থক্য দেখলে তো ভক্তি হলো অপার। দেবদেবীদের পূজাতে কত খরচ করে, বাবা বলেন অল্প সময়ের সুখ থাকে, যেমন যেমন ভাবনা রাখে সেটা সম্পূর্ণ হয়। দেবীদের সাজাতে সাজাতে কারো সাক্ষাৎকার হলে ব্যাস খুব খুশি হয়ে যায়, লাভ কিছুই নেই। মীরারও নাম করা হয়, ভক্ত মালা হয়। ফিমেলদের মধ্যে মীরা, মেলদের মধ্যে নারদকে ভক্ত শিরোমণি মান্য করা হয়। বাচ্চারা তোমাদের মধ্যেও নম্বর অনুযায়ী হয়। মালার দানাগুলো খুব সুন্দর। ওপরে বাবা হলেন ফুল, তারপরে হলো যুগল মেরু। ফুলকে সবাই নমস্কার করে, এক এক দানাকে নমস্কার করে। রুদ্র যজ্ঞ রচনা করলে তখন ওখানেও বেশি রকমের পূজা শিবের করে, শালিগ্রামকে এত করে না। সমস্ত ভাবনা শিবের দিকে থাকে, কারণ শিব বাবার দ্বারাই শালগ্রাম এই রকম তীক্ষ্ণতা পেয়েছে। যেরকম এখন তোমরা পবিত্র হচ্ছ, পতিত পাবন বাবার বাচ্চারা তোমরাও হলে মাস্টার পতিত পাবন। যদি কাউকে রাস্তা না বলো তবে পায় পয়সার পথ প্রাপ্ত হবে। তবু অত্যন্ত বাবা অন্তত বাবার সাথে মিলিত হতে হবে। সকলের ফাদার হলেন সেই এক। কৃষ্ণের জন্য কি আর এই কথা বলবে? কৃষ্ণ কার ফাদার হবে? কৃষ্ণকে ফাদার বলা হবে না। বাচ্চাকে কি আর ফাদার বলা যায়? ফাদার তখন বলা যাবে যখন যুগল হবে, বাচ্চার জন্ম দেবে, সেই বাচ্চা ফাদার বলবে, দ্বিতীয় কেউ বলতে পারে না। এছাড়া তো যে কোনো বৃদ্ধকে বাপুজি বলে দেয়। এই শিব বাবা তো হলেন সকলের বাবা, গাওয়াও হয় ব্রাদারহুড। ঈশ্বরকে সর্বব্যাপী বললে তো ফাদারহুড হয়ে যায়। বাচ্চারা তোমাদের বড় বড় সভাতে বোঝাতে হবে। সব সময় যেখানেই বক্তৃতার জন্য যাও না কেন, যেই টপিকের ওপর বক্তৃতা করতে হবে তার উপর বিচার সাগর মন্থন করে লেখা উচিত। বাবাকে তো বিচার সাগর মন্থন করতে হয় না। পূর্বকল্পে যা শুনিয়েছিলেন সেইটাই শুনিয়ে দেবেন। তোমাদের তো টপিকের উপর বোঝাতে হবে। প্রথমে লিখে নিয়ে তারপর পড়তে হবে। বক্তৃতা করার পরে আবার মনে পড়ে এই এই পয়েন্টস বলা হয়নি, এটা বোঝাতাম তো ভালো হতো, এরকম হয়ে থাকে। কোনো না কোনো পয়েন্টস ভুলে যায়। সর্বপ্রথমে তো বলা উচিত যে ভাই বোন আত্ম অভিমানী হয়ে বসো, এটা তো কখনো ভুলে যাওয়া উচিত নয়। এরকম কোনো সংবাদ লেখে না। সবার প্রথমে সবাইকে বলতে হবে আত্ম অভিমানী হয়ে বসো। তোমরা আত্মারা হলে অবিনাশী। এখন বাবা এসে জ্ঞান প্রদান করছেন। বাবা বলেন, আমাকে স্মরণ করলে বিকর্ম বিনাশ হবে। কোনো দেহধারীকেই স্মরণ করো না, নিজেকে আত্মা মনে করো। আমি হলাম সেখানকার বাসিন্দা। আমাদের পিতা হলেন কল্যাণকারী শিব। আমরা অর্থাৎ আত্মারা হলাম ওনার সন্তান। বাবা বলেন, আত্ম অভিমানী হও, আমি হলাম আত্মা। বাবার স্মরণে বিকর্ম বিনাশ হবে। গঙ্গায় স্নান ইত্যাদিও বিকর্ম বিনাশ হবে না। বাবার ডাইরেকশন হলো, তোমরা আমাকে স্মরণ করো। মানুষ গীতা পড়ে, যদা যদা হি ধর্মস্য বলে, কিন্তু অর্থ কিছুই জানে না। তাই বাবা সার্ভিসের রায় দেন। শিব বাবা বলেন, নিজেকে আত্মা মনে করে শিব বাবাকে স্মরণ করো। মানুষ সেটাকে মনে করে কৃষ্ণ বলেছে। তোমরা বলবে যে শিব বাবা আমাদের অর্থাৎ বাচ্চাদের বলেন, আমাকে স্মরণ করো। যত আমাকে স্মরণ করবে ততই শতপ্রধান হয়ে উচ্চ পদ প্রাপ্ত করবে। এই অবজেক্টও সামনেই, পুরুষার্থের দ্বারা উচ্চ পদ প্রাপ্ত করতে হবে। বিভিন্ন ধর্মাবলম্বীরা নিজেদের ধর্মের মধ্যে উচ্চ পদ প্রাপ্ত করবে। আমরা অন্য ধর্মে যাই না। পরমধামে প্রত্যেক ধর্মের আলাদা আলাদা স্টেজ রয়েছে। তারা তো আসেই পরবর্তী সময়ে, তারা সেটাও জানে। এর পূর্বে প্যারাডাইস ছিল, ভারত হলো সবচেয়ে প্রাচীন, কিন্তু কবে ছিল সেটা কেউ জানে না। তাদেরকে ভগবান ভগবতীও বলে, কিন্তু বাবা বলেন ভগবান ভগবতী বলতে পারবে না। ভগবান তো হলাম একমাত্র আমি। আমরা হলাম ব্রাহ্মণ। বাবাকে তো ব্রাহ্মণ বলা হবে না, তিনি হলেন উচ্চতমের চেয়েও উচ্চ। ওনার শরীরের নাম নেই, তোমাদের সবার শরীরের নাম হয়। আত্মা তো হলো আত্মাই, তিনিও হলেন পরমাত্মা। সেই আত্মার নাম হলো শিব, তিনি হলেন নিরাকার। না সূক্ষ্ম না স্থূল শরীর আছে, এমন না যে তার আকার নেই। যার নাম আছে আকারও অবশ্যই আছে। নাম রূপ ব্যতীত কোনো জিনিসই হয় না। পরমাত্মা বাবাকে নাম রূপের থেকে পৃথক বলা কত বড় অজ্ঞানতা। বাবাও নাম রূপের থেকে পৃথক, বাচ্চারাও নাম রূপ থেকে পৃথক, তবে তো কোনো সৃষ্টি হবে না। তোমরা এখন ভালোভাবে বোঝাতে পারো, যারা গুরু তারা পরে বুঝবে। এখন হলো তাদের বাদশাহী। তোমরা এখন ডবল অহিংসক হয়েছ।
অহিংসা পরম দেবী দেবতা ধর্ম, ডবল অহিংসক গাওয়া হয়েছে। কারোর উপর হাত তোলা, দুঃখ দেওয়া, সেটাও হিংসা হয়ে গেল। বাবা প্রতিদিন বোঝাতে থাকেন, মনসা বাচা কর্মনা কাউকে দুঃখ দিতে নেই। মনসাতে আসবে অবশ্যই, সত্যযুগে মনসাতেও আসে না, সেখানে তো মনসা বাচা কর্মনা আসে। এই শব্দ তোমরা সেখানে শুনবেও না, না সেখানে কোনো সৎসঙ্গ ইত্যাদি হয়। সৎসঙ্গ হয়ই সৎ দ্বারা, সৎ হওয়ার জন্য। সত্য হলেন একমাত্র বাবা। বাবা বসে নর থেকে নারায়ণ হওয়ার কথা শোনান, যার দ্বারা তোমরা নারায়ণ হয়ে ওঠো। আবার ভক্তিমার্গে সত্যনারায়ণের কথা খুবই প্রেমপূর্বক শোনে। তোমাদের স্মরণিক রূপে দিলওয়ারা মন্দির দেখো কত সুন্দর। অবশ্যই সঙ্গম যুগে দিল অর্থাৎ হৃদয় নিয়ে থাকবে। আদি দেব আর দেবী আর বাচ্চারা বসে আছে। এটা হলো রিয়েল স্মৃতিচিহ্ন। তাদের হিস্ট্রি জিওগ্রাফি কেউ জানে না তোমরা ছাড়া। তোমাদের স্মৃতিচিহ্ন, এটাও হলো ওয়ান্ডার। লক্ষ্মীনারায়ণের মন্দিরে গেলে তোমরা বলবে এরূপ আমরা হতে চলেছি। খ্রাইস্টও এখানে আছে। অনেকে বলে খ্রাইস্ট বেগার, বেগার রূপে আছে। তমপ্রধান অর্থাৎ বেগারই হলো, তাই না? পুনর্জন্ম তো অবশ্যই ধারণ করবে। শ্রীকৃষ্ণ প্রিন্স তিনি হলেন এখন বেগার। সুন্দর আর অসুন্দর। তোমরাও জানো ভারত কি ছিল, এখন কি হয়েছে। বাবা তো হলেন দীনদয়াল। মানুষ গরিবকে দান পুণ্য করে ঈশ্বরের নামে। অনেকেই অনেকেরই চাল ডাল পাওয়া হয় না। তোমরা ক্রমশ দেখবে বড় বড় বিত্তশালীদেরও চাল ডাল আটা ময়দা ইত্যাদির প্রাপ্তি হবে না। গ্রামে গ্রামেও বিত্তশালী লোক থাকে, যাদের আবার ডাকাতরা লুটে নেয়। লক্ষ্যে পার্থক্য তো থাকে। বাবা বলেন পুরুষার্থ এমন করো যেন নম্বর ওয়ানে যেতে পারো। টিচারের কাজ হলো সাবধান করা, পাস উইথ অনার হতে হবে। এটা হলো অসীম জগতের পাঠশালা। এটা হলোই রাজত্ব স্থাপন করার জন্য রাজযোগ। তবুও পুরনো দুনিয়ার বিনাশ হতে হবে, তা না হলে রাজত্ব কোথায় করবে? এটা তো হলোই পতিত ধরণী। মানুষ বলে গঙ্গা হলো পতিত পাবনী। বাবা বলেন এই সময় পাঁচ তত্ত্ব হলো সবতম প্রধান পতিত। সমস্ত নোংরা আবর্জনা ইত্যাদি সেখানে গিয়ে পড়ে, মাছ ইত্যাদি সেখানে থাকে। জলেরও এক ধরনের যেন দুনিয়া আছে। জলে কত জীব থাকে, বড় বড় সাগর থেকেও কত খাদ্য পাওয়া যায়। গ্রামই বলা যায়। গ্রামকে আবার পতিত পাবন কি করে বলবে?
বাবা বোঝান, মিষ্টি মিষ্টি বাচ্চারা, পতিত পাবন হলেন একমাত্র বাবা। তোমাদের আত্মার শরীর পতিত হয়ে গেছে, এখন আমাকে স্মরণ করলে পবিত্র হয়ে যাবে। তোমরা বিশ্বের মালিক দেখতে খুব সুন্দর হয়ে যাও। সেখানে আর দ্বিতীয় কোনো ভূখণ্ড নেই, ভারতেরই অলরাউন্ডার পার্ট আছে। তোমরা সবাই হলে অলরাউন্ডার। নাটকে নম্বর অনুযায়ী অ্যাক্টার্স আসতে যেতে থাকে, এটাও সেই রকম। বাবা বলেন, তোমরা মনে করো ভগবান আমাদের পড়াচ্ছেন, আমরা হলাম পতিত পাবন গড ফাদারলি স্টুডেন্ট। এর মধ্যে সব এসে গেল, পতিত পাবনও হয়ে গেল, গুরু টিচারও হয়ে গেল, ফাদারও হয়ে গেল, তাও আবার হলো নিরাকার। এটা হলো ইনকর্পোরিয়াল গড ফাদারলি ওয়ার্ল্ড ইউনিভার্সিটি। কত সুন্দর নাম! ঈশ্বরের মহিমার কত সুখ্যাতি করে। যখন বিন্দু শোনে তখন অবাক হয়ে যায়, ঈশ্বরের মহিমা এত করে আর তিনি কিনা বিন্দু, বিন্দুর মধ্যে কত পার্ট ভরা আছে। এখন বাবা বলেন, দেহ থাকা সত্ত্বেও গার্হস্থ্য জীবনশৈলীর মধ্যে থেকেও মামেকম স্মরণ করো। ভক্তিমার্গে যারা নধা ভক্তি করে সেটাকে বলা হয় শতপ্রধান নধা ভক্তি। কত জোরালো ভক্তি হয়। এখন আবার জোরালো গতিবেগ চাই স্মরণের। জোরালো স্মরণ করে যারা, তাদের নাম উচ্চ পর্যায়ের হবে, বিজয়মালার দানা হবে। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপদাদাকে জানাই অনেক অনেক স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত, নমস্কার। ধারণার জন্যে মুখ্য সার এক, নর থেকে নারায়ণ হওয়ার জন্যে প্রতিদিন সত্য বাবার থেকে শুনতে হবে, সৎসঙ্গ করতে হবে, কখনো মনসা বাচা কর্মনা কাউকে দুঃখ দিতে নেই। দুই, বিজয়মালার দানা হতে গেলে বা পাস উইথ অনার হতে গেলে স্মরণের গতিবেগ জোরালো করতে হবে। মাস্টার পতিত পাবন হয়ে সবাইকে পবিত্র করে তোলার সেবা করতে হবে। বরদান। বাবা আজ বরদান দিয়েছেন, পরমাত্মার স্মরণের ক্রোড়ে সমাহিত হয়ে থাকা সঙ্গম যুগে শ্রেষ্ঠ ভাগ্যবান আত্মা ভব। পরমাত্মার স্মরণের ক্রোড়ে সমাহিত হয়ে থাকা সঙ্গম যুগে শ্রেষ্ঠ ভাগ্যবান আত্মা ভব।
সঙ্গম যুগ হল সত্যযুগই স্বর্গের থেকেও শ্রেষ্ঠ, কেননা এখনকার গায়ন হল অপ্রাপ্ত নেই কোনো বস্তু ব্রাহ্মণদের সংসারে। এক বাবাকে পেয়েছি মানে সব কিছু পেয়ে গেছি। এখন তোমরা বাচ্চারা কখনো অতীন্দ্রিয় সুখের দোলনায় দুলছ, কখনো খুশি, কখনো শান্তি, কখনো জ্ঞান, কখনো আনন্দ, আবার কখনো পরমাত্ম ক্রোড়ের দোলায় দুলছ। পরমাত্ম ক্রোড় হল স্মরণের লাভলীন অবস্থা। এই ক্রোড় সেকেন্ডে অনেক জন্মের দুঃখ যন্ত্রণা ভুলিয়ে দেয়। তো এই শ্রেষ্ঠ সংসারকে সদা স্মৃতিতে রেখে ভাগ্যবান আত্মা হও। স্লোগান, এমন সুপুত্র হও যে বাবা তোমাদের গায়ন করবেন আর তোমরা বাবার গায়ন করবে। এমন সুপুত্র হও যে বাবা তোমাদের গায়ন করবেন আর তোমরা বাবার গায়ন করবে। আজকের সমান, আমি সঙ্গম যুগী শ্রেষ্ঠ ভাগ্যবান আত্মা। আজকের জন্য অব্যক্ত ইশারা, স্বয়ং এবং সকলের প্রতি মনসা দ্বারা যোগের শক্তিশালী প্রয়োগ করো। প্রথমে নিজের উপর যোগের প্রয়োগ করে দেখো। প্রত্যেক মাস বা প্রত্যেক পনেরো দিনের জন্য কোনো না কোনো বিশেষ গুণ বা কোনো না কোনো বিশেষ শক্তি নিজের প্রতি প্রয়োগ করে দেখো। কেননা সংগঠনে বা সম্বন্ধ সম্পর্কে পেপার তো আসেই, তো প্রথমে নিজের উপর প্রয়োগ করে চেক করো। কোনো পেপার এলে তো কোন গুণ বা শক্তির প্রয়োগ করলে কত সময়ে সফলতা প্রাপ্ত হবে। যখন নিজের প্রতি সফল হবে তখন অন্যদের প্রতিও প্রয়োগ করার উৎসাহ উদ্দীপনা স্বতই বৃদ্ধি হতে থাকবে। ওম শান্তি।